আসসালামু আলাইকুম। আজকে একটু বাচ্চাদের নিয়ে শপিংয়ে যাব। আমি আমার মেয়েকে বলছিলাম কোথায় যাবে, বলছে শপিংয়ে। আমি বললাম তোমার কেমন লাগছে, বলছে অনেক ভালো লাগছে। আমি ওদেরকে নিয়ে আসলে একটা দিন শপিংয়ে যাই, সবসময় ওদের নিয়ে যাই না, ওদেরকে রেখেই যাই, কারণ এত ভিড় হয় ওরা অস্বস্তি হয়ে যায় এবং ওদের ভালো লাগে না। তো আমার ইচ্ছা ছিল বসুন্ধরা নিয়ে যাব, কিন্তু আপনারা তো জানেন বসুন্ধরার অবস্থা কী হয় ঈদের সময়, তাই আমি একবারই চাচ্ছিলাম না ওদেরকে ওখানে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আমার কাছেই মিরপুরে চলে গেলাম, মিরপুর শপিং সেন্টার, তারপর মিরপুর একে চলে গেলাম। আমাদের মিরপুরে কিন্তু মোটামুটি সব ব্র্যান্ডের শোরুম আছে এবং বেশ ভালো কালেকশনই পাওয়া যায়। তো এই তো সব শোরুমগুলো কিন্তু এখানে আপনি হাঁটতে হাঁটতে প্রত্যেকটা শোরুম থেকেই কালেকশনগুলো দেখতে পারবেন, ভালোই লাগে। বেশ অনেক বড় মার্কেটই বলা যায় মিরপুরের মধ্যে, তাই না? তারপর চলে আসলাম মিরপুর শপিং সেন্টারে। এখানে বাচ্চাদের আসলে কালেকশনগুলো খুব ভালো থাকে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো ভালো লাগে। আমার কাছে মিরপুরে মনে হয় এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের কালেকশনগুলো খুবই ভালো পাওয়া যায়। তো আজকে মার্কেটে এসে একটা জিনিস দেখলাম, মানুষ বোধহয় এবার একটু আগে আগেই শপিং করে ফেলেছে, কারণ হচ্ছে যেটাই পছন্দ করছি না কেন বলছে যে এটার সাইজ পাওয়া যাচ্ছে না বা নাই, শেষ হয়ে গেছে, এমন একটা অবস্থা। এবং তারাও বলছিল যে এবার আমাদের অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। তো এই তো প্রথমে মেয়ের জন্য ড্রেস দেখব, কারণ মেয়ের ড্রেসটাই আগে কেনা দরকার ছিল। মেয়ে খুবই বলছিল বাবা আমার ড্রেস কিনে দাও। তারপর আমরা চলে গেলাম মিরপুর একে। মিরপুর একে যাওয়ার উদ্দেশ্য ছিল ইফতার করার জন্য, ইফতারের সময় হয়ে গিয়েছিল। তো আমরা এখানে মিরপুর নিউ মার্কেটেও চলে আসছি। মিরপুর একে আসলে আসলে একটা ঈদের ফিল পাওয়া যায়, তাই না? দেখেন এত সাজানো, পুরো মিরপুর একটাই সাজানো থাকে, খুবই ভালো লাগে এই জায়গাটাতে। তারপর আমরা একটা রেস্টুরেন্টে বসে আমাদের ইফতারটা সেরে নিই। আমার মেয়ে তো অনেক খুশি, কারণ তার শপিং হয়েছে, তাই সে খুবই খুশি। তারপর আমরা এখান থেকে ইফতার কমপ্লিট করে আমরা এই তো একটু রেস্ট নিচ্ছিল, আমার মেয়ে বসে আছে, ওর বাবা বিল দিতে গিয়েছিল। তারপর আমরা এখান থেকে একটু আড়ংয়ে গিয়েছিলাম আমার ছেলের পাঞ্জাবির জন্য। তবে এবার কেন যেন আড়ংয়ের মধ্যে আমার আসলে তেমন একটা কালেকশন ভালো লাগে নাই, বিশেষ করে ছেলেদের পাঞ্জাবি। আমার ছেলের পাঞ্জাবিটা সবসময় আড়ং থেকেই নেওয়া হয়। এবার মিরপুর একের আড়ংয়ের কালেকশনটা তেমন একটা ভালো লাগে নাই। তারপরে দেখছিলাম টুকটাক কিছু কেনাকাটা দরকার ছিল, তাও করে ফেললাম। কিন্তু মেয়েদের কাপড়গুলো দেখেন খুব সুন্দর লাগে আমার কাছে। তো আড়ং থেকে লারিবে গেলাম। আমাদের মিরপুর একের লারিবে শোরুমটা বেশ বড়, অনেকটা বড়, এবং কালেকশনও মোটামুটি ভালোই ছিল লারিবে। তারপর কান্ট্রি বয় সব শোরুমগুলোই ঘুরলাম, টুকটাক কেনাকাটা কমপ্লিট করেই আমরা আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ অনেকটা সময় হাঁটাহাঁটি করা হয়েছে। মেয়ে বাচ্চাদের কাপড় দেখলে আসলেই ভালো লাগে, অনেক সুন্দর কাপড় ছিল। তারপরে এই তো আমরা বাসার জন্য চলে আসতেছিলাম, আমাদের মোটামুটি শপিং কমপ্লিট হয়ে গেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।